এই দেখেন, এই বাসা যাওয়ার রাস্তা খুবই কষ্টের। আচ্ছা, এই যে বাসায় যাওয়ার রাস্তা এটা।
আমি এই মুহূর্তে অবস্থান করছি বড়াইগ্রাম উপজেলার মাঝগাঁ ইউনিয়নের গুরুমশীল এলাকায়। আপনারা অবগত রয়েছেন যে বেশ কিছুদিন আগে, মাস দুয়েক তিনেক আগে আমি একটি ভিডিও প্রকাশ করেছিলাম এই বাসাতে এসে, যে এই বাসা যারা থাকে আসলে এই ঘরে যে খুবই অবস্থা খারাপ ছিল, বৃষ্টির পানি মুহুর্মুহু ঘরের মধ্যে পড়ছিল, অর্থাৎ টিনগুলো নষ্ট হয়ে যাওয়ার কারণে প্রচন্ড পরিমাণে বৃষ্টি পড়ছিল। এই বাড়িতে একজন চাচি এবং একজন চাচা, তার নাতি সহকারে চার পাঁচ জনের বসবাস ছিল। অত্যন্ত খুবই একটি খারাপ জরাজীর্ণ অবস্থায় ছিল বাসাটা। আর এটা সাধারণত খাস, যেহেতু পুকুর খাস, এবং খাস পুকুরের পাশে যে পাড় ছিল সে পাড়ের উপরে এই বাসাটা। তো এই বাসাটা এত অবস্থা এত জরাজীর্ণ ছিল, যার কারণে আমি এই এদিকে একটি কাজে আসার পরে যখন শুনলাম যে এই বাসাতে একটি পরিবার খুবই কষ্টে বসবাস করছেন।
এই ভিডিওটি দেখার পরে নাটোর চার আসনের জামাত মনোনীত এমপি প্রার্থী মাওলানা আব্দুল হাকিমের সার্বিক সহযোগিতায় এবং
এক ভাই এক বান টিন দিয়েছিলেন, অর্থাৎ পাঁচ হাজার টাকা দিয়েছিলেন। এই ভিডিও প্রকাশ করার পর সেই পাঁচ হাজার টাকা দিয়ে টিন কেনার ব্যবস্থা করা হয়েছিল এবং সেই টিন থেকে অল্প কিছু টাকা বাঁচছিল, সেই গাড়ি ভাড়া থেকে শুরু করে সবকিছু দেওয়া হয়েছে। এবং এক সাংবাদিক ভাই এই বাটাম, তারপর হচ্ছে এই কাজের যে সরঞ্জাম, লোহা, এগুলো দিয়েছিল, সেই টাকা থেকে কিছু টাকা বাঁচছিল। সবকিছু মিলায় ঘর করার জন্য যতটুকু সাহায্য পেয়েছিলাম সে সাহায্য সবটুকু দিয়ে তাদের পাশে যারা দাঁড়িয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সামান্য কিছু তিনশো পঞ্চাশ টাকা বাঁচছিল, সেই তিনশো পঞ্চাশ টাকার আজকে সকালে চাচাকে বললাম যেহেতু মিস্ত্রি কাজে যাবে, আসলে মিস্ত্রি কাজ করলে তাদের একটু খাওয়ান দাওয়ানের একটা ব্যাপার স্যাপার থাকে, যার কারণে আজকে সকালে তিনশো পঞ্চাশ টাকা দিয়েছিলাম। সেই তিনশো পঞ্চাশ টাকার বিনিময়ে একটু সামান্যতম একটু ব্রয়লারের মাংস হোক বা যে কোনো মাংস নিয়ে মিস্ত্রি সহকারে তার পরি ফ্যামিলি খাওয়া দাওয়া করবে। আপনারা যা টাকা দিয়েছিলেন, এক ভাই পাঁচ হাজার টাকা, আরেক ভাই এক সাংবাদিক তিন হাজার টাকা সহকারে, এবং বিকাশে বা বিভিন্ন মাধ্যমে যারা যতটুকু যেভাবে সাহায্য করেছিলেন সকল সাহায্যই তাদের কাছে আমরা হস্তান্তর করেছি। সেই হস্তান্তর ফলে আজকে তাদের বাসাতে নতুন টিন লাগানো হচ্ছে। আশা করি এর পরবর্তীতে বৃষ্টির পানি আর কষ্ট হবে না। এই যে চাচারা আছে, আর সবাই হাত দোয়া রাখবেন, আমরা যেন সাংবাদিক বৃন্দ ভালো ভালো কাজগুলো আপনাদের সামনে তুলে ধরতে পারি। আমার জন্য দোয়া রাখবেন। যারা অর্থ পাঠিয়ে সহযোগিতা করেছেন তাদেরকেও কৃতজ্ঞতা প্রকাশ করছি। আল্লাহ যেন তাদের এই সাহায্য কবুল করুক। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।